আসসালামু আলাইকুম, Business Bangla মেশিনারিজ থেকে আরও একটি চমৎকার ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমার সামনে আপনি দুটো মেশিন দেখতে পাচ্ছেন। এই মেশিন দুটো হচ্ছে electric noodles making machine. Noodles এমন একটি খাবার যার চাহিদা কিন্তু সারা বছর সমানভাবে থাকে, আর হোমমেড নুডলস হলে তো কোনো কথাই নেই। যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু সবসময় হোমমেড ফুড খেতে পছন্দ করেন। তাই আপনি কিন্তু চাইলে এমন যে চমৎকার অটোমেটিক যে নুডলস মেকার মেশিনগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু শুরু করতে পারেন হোমমেড নুডলসের বিজনেস। এই মেশিনটি সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিয়ে রাখি। এই মেশিনটি কিন্তু সম্পূর্ণ স্টেইনলেস স্টিল থেকে তৈরি, সুতরাং আপনি যে ফুডটা তৈরি করবেন বা নুডলসটা তৈরি করবেন সেটা কিন্তু সম্পূর্ণ স্বাস্থ্যকর পরিবেশেই তৈরি হবে। একজন মানুষই কিন্তু এই মেশিনটি সম্পূর্ণ পরিচালনা করে ঘরে বসেই এই মেশিন থেকে নুডলস তৈরি করতে পারে। আর মেশিনগুলো যেহেতু অটোমেটিক, সুতরাং এই মেশিন থেকে প্রোডাকশনও কিন্তু অনেক বেশি। এই ছোট্ট মেশিন থেকে আপনি কিন্তু প্রতি ঘন্টায় 40 থেকে 50 কেজি পর্যন্ত নুডলস তৈরি করতে পারবেন এই ছোট মেশিনগুলো থেকেই। আর মেশিনগুলো সম্পূর্ণ বিদ্যুৎ থেকে চলে এবং আপনি কিন্তু একদম সাধারণ যে বিদ্যুৎ লাইন 220 ভোল্টেজের যে বিদ্যুৎ লাইন, বাসাবাড়ির যে লাইন, সেটা থেকে চালাতে পারবেন। আর এতে কিন্তু বিদ্যুৎ খরচও খুব কমই হয়। আমাদের লাইভ কার্যক্রম শুরু করার আগে একটি অনুরোধ করতে চাই, আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথেই থাকুন। দর্শক, এই হলো আমাদের অটোমেটিক নুডলস তৈরি করার মেশিন। এই নুডলস মেকার মেশিন থেকে আমরা এখন আপনাকে সরাসরি নুডলস তৈরি করে দেখাবো। এখানে যদি আপনি খেয়াল করেন, এই মেশিনের উপর দিকে রয়েছে প্রথমে দুইটা রোলার। এই রোলারের মাধ্যমে কিন্তু আমরা যে আটা বা ময়দার যে ডোটা ব্যবহার করব বা খামিটা ব্যবহার করব সেটা কিন্তু এই রোলারের মাধ্যমে পিষে এটাকে একটা শেড তৈরি করবে। আর নিচের দিকে রয়েছে আরেকটি রোলার। এই রোলারের মাধ্যমে কিন্তু ওই যে আমরা শেডটা তৈরি করব সেই শেড থেকে এসে এখান থেকে কিন্তু নুডলস তৈরি হয়ে এই জায়গা থেকে আউটপুট হবে। এখানে রয়েছে একটি স্কেল। এই স্কেলের মাধ্যমে কিন্তু আমরা চাইলে আমাদের মতন করে বা আপনার প্রয়োজন মতো কিন্তু শেডগুলোকে মোটা বা পাতলা করে নিতে পারেন। এই যে একেবারে নিচের দিকে যে এখানে নাটগুলো রয়েছে, নাটগুলো ঘুরিয়ে কিন্তু আপনি এই যে নুডলস মেকারের যে রোলারগুলো রয়েছে সেটা থেকে কিন্তু আপনি শেপ পরিবর্তন করতে পারবেন। মেশিনটি পরিচালনা করার জন্য রয়েছে এখানে একটি সুইচ। এই পাওয়ার সুইচের মাধ্যমে আপনি যদি নিচে প্রেস করেন পাওয়ার সুইচটি, তাহলে হচ্ছে মেশিনটি রাইট ওয়েতে ঘুরবে। এখানে যে রোলারটি দেখতে পাচ্ছেন এখন হচ্ছে এটি রাইট ওয়েতে ঘুরতেছে। কখনো যদি আপনার মেশিন আটকে যায় বা আপনার যে ডোগুলো আছে সেগুলো আটকে যায়, সেক্ষেত্রে আপনি সেই ডোগুলো কিন্তু আবার রিভার্স করে বা মেশিনটি উল্টো দিকে ঘুরিয়ে এই যে উপরের দিকে প্রেস করে কিন্তু এইভাবে উল্টা দিকে ঘুরিয়ে আপনার সেই ডোগুলো কিন্তু আপনি বের করে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে প্রথমে দেখাবো এই মেশিন থেকে কিভাবে আটা বা ময়দার ডো থেকে আপনি শেড তৈরি করবেন। শেড তৈরি করতে হলে আপনাকে প্রথমে যেটা করতে হবে, এখানে যে নুডলস মেকিংয়ের যে রোলারটি রয়েছে এই রোলারটিকে খুলে নিতে হবে। তো আমরা এই রোলারটিকে খুলবো। এই যে এখানে দুটো নাট রয়েছে, এই নাটের মাধ্যমে আমরা এই নাট দুটোকে যদি লুজ করি, লুজ করে এই যে দেখেন এখানে দুটো আংটার মতন রয়েছে, এগুলো কিন্তু মূলত এই রোলারটাকে লক করে রাখে। এটাকে আমরা খুলে নিব, এই আংটাটাও খুলে নিব। খুলে এটাকে আমরা একটু সরিয়ে নিলাম। এরপরে যদি আমরা এই যে রোলারটা যদি আমরা টান দেই তাহলে কিন্তু এখান থেকে বেরিয়ে যাবে। আমরা এই যে রোলারটিকে খুলে নিয়েছি, এটাকে খুলে আলাদাভাবে রেখে দিব। রেখে দেওয়ার পরে আমরা এই যে এখানে যে রোলারটি রয়েছে এই রোলারের মাধ্যমে আমরা শেডগুলো তৈরি করব। তো আমরা মেশিনটিকে অন করে দিলাম। এখন আপনাদেরকে আমরা সরাসরি এই যে এখান থেকে ডো থেকে শিট মেক করে দেখাবো। দেখেন আমরা যখন এই মেশিনের মধ্যে ডোটাকে দিয়ে দিয়েছিলাম, ডো থেকে কিন্তু সুন্দর একটা শেপের এখানে কিন্তু শেড তৈরি হয়ে গেছে। তো এটা আমরা কিন্তু চাইলে আরও একবার দিতে পারি, অথবা আপনার পছন্দ মতন যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আপনি এইভাবে করে শেড তৈরি করে নিতে পারেন। তাহলে দর্শক দেখুন আমাদের কিন্তু কি চমৎকার একটা শেড তৈরি হয়ে গেছে। এখন আমরা আপনাদেরকে সরাসরি নুডলস তৈরি করে দেখাবো। আমাদের শেড তৈরি করা হয়ে গেছে। এখন আমরা এখানে যে নুডলসের যে রোলারটি রয়েছে সেই রোলারটিকে এখানে সুন্দর করে সেট করে দিব। সেট করে দেওয়ার পরে আমরা এইটাকে আবার লক করে দিব। আমাদের লক কনফার্ম হয়ে গেছে। এখন আমরা আপনাদেরকে সরাসরি এই মেশিন থেকে নুডলস তৈরি করে দেখাবো। দর্শক আমরা নুডলস তৈরি করার জন্য এই মেশিনটির যে সুইচ সেটাকে অন করে দিলাম। এখন আমাদের তৈরি করা যে শেড ছিল বা আমাদের যে এখানে যে ডোটা ছিল সেই ডোটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন যে দর্শক কি চমৎকারভাবে এই যে মেশিন থেকে নুডলস তৈরি হয়ে গেছে। এই যে নুডলসের যে শেপ বা আকার সেটা কিন্তু আপনি চাইলে এখানে দুটো নাট রয়েছে, সেই নাট দুটোর মাধ্যমে কিন্তু আপনি চাইলে এই নুডলসের যে শেপ সেটাকে পরিবর্তন করতে পারবেন। এখন আপনাদেরকে আমি অন্য একটি শেপে এখান থেকে নুডলস তৈরি করে দেখাবো। তো এই যে এখানে যে শেপের যে নাটগুলো রয়েছে সেটাকে আমি একটু ঘুরিয়ে দিচ্ছি, তাহলেই দেখতে পারবেন যে এখানে কিন্তু আরেকটি শেপে এখান থেকে নুডলস তৈরি হবে। তো আমি মেশিনটি অন করে দিলাম আর মেশিনের ভেতরে দিয়ে দিচ্ছি শেড। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু আরেকটি শেপে, অর্থাৎ দেখেন এর আগে কিন্তু চিকন যে শেপটা ছিল সেভাবে নুডলস তৈরি হয়েছে, এখন কিন্তু ভিন্ন আরেকটি শেপে তৈরি হয়েছে। তো এইভাবে করে কিন্তু আপনি চাইলে আপনি মেশিন থেকে বিভিন্ন আকারের এবং সেম আকারের কিন্তু আপনি নুডলস তৈরি করতে পারবেন। তাহলে দর্শক দেখতে পারলেন যে আমরা এই চমৎকার নুডলস মেকার মেশিন থেকে কি চমৎকারভাবে অটোমেটিকলি আমরা নুডলস তৈরি করেছি। তো এইভাবে কিন্তু আপনিও যদি এই মেশিন থেকে নুডলস তৈরি করে বিজনেস করতে চান সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনি মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে সেখানে সরাসরি কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের যে কোনো শোরুম, অথবা এই মেশিন থেকে শুরু করে বা আমাদের অন্যান্য যে মেশিনারিজগুলো রয়েছে সেগুলো সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের যে ওয়েবসাইট রয়েছে bbm.com.bd, এই ওয়েবসাইটে ব্রাউজ করতে পারেন। তাহলে দর্শক আজকের মতন এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ করব, আপনি যদি আমাদের এই চ্যানেলে এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দর্শক দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।